ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে সম্মানিত প্রিয় যশোরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে হজরত পীর সাহেব চরমোনাই হুজুরের যশোর আগমন শুভাগমন উপলক্ষে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে যশোর জেলা শাখার উদ্যোগে। যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আগামীকাল 11 এপ্রিল রোজ শুক্রবার বিকাল 3টায় ঐতিহাসিক এই জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা সকল প্রস্তুতি গ্রহণ করেছি, যারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন আজকে যশোর শহরে একটি বড় মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে পীর সাহেবের আগমন উপলক্ষে। আমরা চাই বর্তমান সময়ের ফ্যাসিস্ট সরকার পতনের পরে কিছু দাবি দেওয়ার উপরে ভিত্তি করে অর্থ পাচারকারী তাদের আইনের আওতায় এনে তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে বর্তমান সময়ে পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক অনুযায়ী নির্বাচন সিস্টেম চালু করার দাবিতে। আর আপনারা ইতিমধ্যেই জানেন বিশ্বব্যাপী আজকে ইসরায়েল আগ্রাসনে ফিলিস্তিনের পরে যে হামলা হচ্ছে নেক্কারজনক, আজকে গাজায় তারই প্রতিবাদও ফুটে আসবে এই জনসভায়। সেই দাবিতে আজকে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে, হামলা অতিবিলম্বে বিশ্ব মুসলিম এখন ঐক্য গড়েছে, এই হামলা বন্ধ করে এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রে ঘোষণা করা লাগবে, এটা জাতিসংঘের কাছে আমরা দাবি জানাবো। সর্বসাফল্য মিলে আমরা চাই আগামীকাল 11 এপ্রিল হজরত পীর সাহেব চরমোনাই হুজুরের জনসভা সফল হোক। আপনারা সকলে দোয়া করবেন, আর আশা করি আপনারা সকলে এই জনসভায় উপস্থিত হয়ে আপনারা আমাদের জনসভাকে সাফল্যে মণ্ডিত করবেন।